কাছে আসেন, এইটাতে কি দিয়েছেন? যেটা
স্যার এটা এই যে কতক্ষণ বন্ধ আছে, এটা ডিম মেরে প্রোডাকশন করতো, এটা ব্যবহার করা যাবে।
এগুলো সব ডিম না? এগুলো ডিম তো, ডিমের ভিতরে এগুলো ময়লা, আবার ময়লা আপনি কি দেখতে পাচ্ছেন না শুধু আমরা দেখতে পাচ্ছি এগুলো?
জি স্যার, এগুলো ডিম স্যার।
আপনারা কি দেখতে পান?
জি স্যার।
পেয়েছেন? পরিষ্কার আছে? আপনি খেতে পারবেন এগুলো?
না, ওই ডিমটা স্যার আমি খেতে
এই যে এখানে ময়লা আবর্জনা আপনি দেখতে পাচ্ছেন, কত বছর যাবত পরিষ্কার করেননি বলেন? খাদ্য নিশ্চিত করার জন্য যে স্টেপ গুলো নেওয়া দরকার সেগুলো নেননি কেন? যেভাবে আছে সেভাবে মনে হচ্ছে না যে আপনি পরিষ্কার করেন। এগুলোতে কি আছে সেগুলো আমরা একটু দেখবো। স্টোর রুম, তাই না?
জি স্যার, এখানে আমরা বানাটা প্রসেস করি।
আচ্ছা, একটু দুর্গন্ধ লাগে না?
জি স্যার,
লাগে। এগুলোতে কি আছে?
এগুলো স্যার যে ডিম বানাচ্ছে কাজ করার জন্য ডিম পড়ছে নিচে।
ডিম ভেঙেছে এখানে কাজ করার জন্য। কাছে আসে। কত বছর যাবত পরিষ্কার করেন না এগুলো? বলবেন যে ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য। এরাও তো পরিষ্কার রাখতে হয়, তাই না? পরিষ্কার আছে? নিচে কি অবস্থা দেখেন তো, নিচে হাইজেন মেনটেন করতে হবে, তাই না? হাইজেন মেনটেন করেছেন? এই ম্যাটেরিয়ালসটা 12টা তো বাজিয়ে দিয়েছেন, তাই না? এরকম কেন?
ময়দা বাস্ট করছে স্যার, ময়দা করছে স্যার, পানি পানি স্যার।
পানি পানি হয়ে গেছে যে। কি আছে ভিতর?
এটা স্যার ওই যে ভেজিটেবল ফ্যাট।
ভেজিটেবল ফ্যাট। এর কি মেয়াদ আছে না নেই?
জি স্যার,
যে তেলাপোকা ঘুরছে দেখেছেন? যে আপনার এখানে তেলাপোকা থাকবে কেন বলেন?
খুলে একটু দেখাবেন।
আপনি দেখতে পাইছেন এটা কি
হ্যাঁ হ্যাঁ
খুলেন। হ্যাঁ, ওই পোকা দেখছেন?
তেলাপোকা? ভেজিটেবল ফ্যাটের উপর তেলাপোকা ঘুরছে। এইরকম স্টোর করে রাখতে পারবে না তো, এটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রাখতে হবে।
ঠিক স্যার।
তেলাপোকা পেস্ট কন্ট্রোলের ব্যবস্থা করতে হবে। এবার আমাকে বলেন আপনাদের লাইসেন্স আছে কিনা?
স্যার লাইসেন্স আছে।
লাইসেন্স থাকার কথা, তবুও আমরা এগুলো দেখবো কি কি লাইসেন্স আছে বের করেন। আপনি যে স্যান্ডেলটা ব্যবহার করেন, এই স্যান্ডেল তো এখানে অ্যালাউড না, এটার জন্য আলাদা স্যান্ডেল থাকবে।
বাইরে থেকে আপনি পরে আসছেন, এটা ওটাই এখানে ইউজ করতেছেন কেন?
বাইরে যে স্যান্ডেল বা শু সেগুলো বাইরে থাকবে, এখানে নতুন ভাবে আলাদা শু পরতে হবে বা স্যান্ডেল পরতে হবে। আপনার হাতে হ্যান্ড গ্লাভস নেই, মুখে মাস্ক নেই কারো।
ময়লা।
এখানে কি আছে? থামেন তো, এই তো মেয়াদ শেষ হয়ে গেছে অনেক আগে, গত মাসের 21 তারিখে মেয়াদ শেষ।
জি স্যার।
রেখেছেন কেন তাহলে? আপনার ঠিকানা খিলক্ষেত ঢাকা, খিলক্ষেত ঢাকা, এইটুকু লিখলে আপনার চিঠি পেয়ে যাবেন।
আচ্ছা স্যার, আমি স্যার
হোল্ডিং নাম্বার সহ দিতে হবে, শুধু খিলক্ষেত ঢাকা।
স্যার, ওই যে বিভিন্ন এটা হচ্ছে
এটা এটা হবে বলেন? এটাতে ওই যে শুধু খিলক্ষেত, খিলক্ষেত ঢাকা, খিলক্ষেত ঢাকা উনি ওনাকে আমরা খুঁজে বের করবো কি হবে?
ঠিকানা কি নাই?
আইনে বলা হয়েছে যে স্পেসিফিক অ্যাড্রেস থাকতে হবে, হোল্ডিং নাম্বার সহ। এটা কি নাম কি যেন এটা?
বামস।
মান। তো মান বিএসটি ম্যান্ডেটরি প্রোডাক্ট আপনি জানেন, তাই না?
জি স্যার।
বাংলা স্ট্যান্ডার্ডস আছে।
জি স্যার।
ওই যে মোড়কজাতকরণ বিধিমালা 2007, যেটি 17 সালে সংশোধন হয়েছে, 21 সালে হয়েছে, সেটা তো মনে হয় পড়েছেন আপনি। আচ্ছা, যদি না পড়েন, যেহেতু আপনি পড়েননি, ওখানে স্পষ্ট লেখা আছে যে আপনার এই যে প্রতিষ্ঠানের স্পেসিফিক অ্যাড্রেস দিতে হবে। আপনি লিখেছেন কি অ্যাড্রেস? খিলক্ষেত ঢাকা। মানে কি খিলক্ষেত ঢাকা? আপনার নামে চিঠি লেখা আপনি পেয়ে যাবেন।
না।
পাবেন না। এটা তো আইন ভালো। এটার মেয়াদ কবে শেষ হচ্ছে? মেয়াদ এই যে লেখা আছে,
মোড়কে লেখেন, মোড়কের মূল্য লেখা নেই, মূল্য ঠিকানা, আর ওই যে নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ,
এখনো ব্যবহার করে যাচ্ছে এবং তেলাপোকা হেঁটে যাচ্ছে আপনার এই যেখানে প্রক্রিয়াকরণ করছেন, হ্যাঁ সেইগুলোতে। আপনি তো লিগ্যাল দেখেন, এগুলো তো লিগ্যাল কাজ, লিগ্যালের কাজ। আপনার তো ঠিকানাই তো লেখা নেই স্পষ্ট, শুধু খিলক্ষেত লেখা আছে।
মাংসটা। এবং এখানে আপনারা এমআরপি উল্লেখ করবেন, মূল্য, মোড়কজাত আইনে না।
স্যার এটা আমরা বাইরে বিক্রি করি
এটা কোথাও ডিক্লেয়ার করেছেন?
নিজেদের জন্য
এখানে ডিক্লেয়ার করেছেন যে এটা বাইরে বিক্রি করা হয় না?
স্পেশালি
কারণ এখানে তো কোথাও উল্লেখ করেন না, ডিক্লেয়ার দিয়েছেন।
ডিক্লারেশন দিতে হবে।
স্যার, সেটা আমি আপনার জি স্যার,
আপনি করতে পারবেন না, হ্যাঁ, আইনে নিষেধ করা আছে। যেহেতু মোড়কজাত, আপনি মোড়কজাত করে ফেলেছেন, এটা বাইরে বিক্রি করেন, দেশে বিক্রি করেন, বিদেশে বিক্রি করেন, আইন সমান, আপনাকে এমআরপি বসাতে হবে।
জি স্যার,
এই যে আপনি মেয়াদ বসিয়েছেন না, ঠিক একইভাবে এমআরপি বসাতে হবে, যে ঠিকানা দিতে হবে ঠিক মতো, ওজন দিয়েছেন ঠিক আছে, এই সবকিছু ঠিক রেখেছেন, এমআরপিটা দেন নাই, এমআরপি বসাতে হবে।
জি স্যার। স্যার
এই যে ব্যাখ্যা দিলেন,
পেস্ট কন্ট্রোলের ডকুমেন্ট গুলো একটু দেখবো আমরা। আপনি বলেন প্রতি সপ্তাহে করেন, এই ডকুমেন্ট একটু দেখাতে হবে, আছে না নেই? হ্যাঁ না বলেন।
আপনি দেখাতে পারছেন না, আপনি বলছেন আছে না, ওটা এটা কোনো প্রপার ওয়ে না।
স্যার আমি সফট কপি সবগুলোই আপনাকে দেখাতে পারবো।
আপনি নিরাপদ খাদ্য আইনের যে গাইডলাইন আছে ওগুলো পড়ে দেখবেন, প্রথমটাই লেখা আছে প্রশাসনিক বিষয়গুলো, এক নাম্বার। দুই নাম্বার হাইজিনের বিষয়, দুই ধরনের হাইজিন, একটা তো হাইজিন আছে, একটা ওভারঅল পার্সোনাল হাইজিন আছে, তারপরে আরেকটা আছে যে আপনার প্রিজার্ভেশন এবং স্টোরেজ। এটা তো কিছুই আপনারা মানছেন না। যেখানে স্টোরেজ করছেন পাশেই দেখলাম ময়লা আবর্জনা স্তূপ করে রেখেছেন, এটাও হয়নি। মোড়কজাত আইন সেটাও আপনারা অমান্য করছেন। আবার ওই ইউনিটে আমি দেখলাম আপনি ফ্রিজের ভিতরে কাঁচা মাছ মাংস, আমরা চলতি ভাষায় যেটা বলি, কাঁচা মাছ মাংসের সাথে একদম তৈরি করা খাবারও রেখেছেন একসাথে, যেখানে কন্টামিনেশন হচ্ছে, ব্যাকটেরিয়া কন্টামিনেশন হচ্ছে।
হ্যাঁ,
এই কোনোটাই তো আপনার লফুল হয়নি। তার মানে একটা প্রতিষ্ঠান চালানোর মতো দক্ষতা বলেন, তারপরে কি বলবেন, হ্যাঁ, কিছুই আপনারা মানছেন না।
মানে যে রিকোয়ারমেন্ট গুলো থাকা দরকার সেগুলো ফুলফিল করতে আছে।
অ্যাডমিনিস্ট্রেটিভ জিনিসগুলোতে ত্রুটি আছে, ওনার কোনো কিছু সংরক্ষণ করে নাই, কোনো রেজিস্টার, ক্রয় রসিদ, এটা সেটা যা যা যাবতীয় এর সাথে সম্পর্কিত কিছুই আপনারা যথাযথভাবে সংরক্ষণ করেন নাই এবং আমাদের সামনে প্রদর্শন করতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন। ঠিক আছে,
আপনি যতটুকু দেখলেন আমাদের সাথে আপনি সন্তুষ্ট?
স্যার এটা মেনটেন করা
সন্তুষ্ট। তাহলে আপনার করণীয়টা কি আপনি এখন বলেন।
চেষ্টা করবো স্যার সবকিছু মেনটেন।
চেষ্টা করলে হবে না, নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য যা যা করণীয় সেটি যদি করতে পারেন তাহলে আপনাকে আমরা সুযোগ দিতে পারি,
জি স্যার, জি স্যার অবশ্যই স্যার,
সুযোগ দেওয়া যেতে পারে,
আর যদি না পারেন চেষ্টা করবেন এই কথা বললে আমরা সুযোগ দেবো না।
জি স্যার অবশ্যই স্যার।
সিলগালা করতে হবে।
এখানে এই খাদ্যের ক্ষেত্রে, ওষুধের ক্ষেত্রে কোন রকমের কম্প্রোমাইজ।
তো আমাদের
বিএসটিআই থেকে লাইসেন্স নিয়েছেন, লাইসেন্সের শর্তাবলী পড়বেন এবং বিডিএস, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আলাদা বিডিএস আছে, ওই বাংলাদেশ স্ট্যান্ডার্ড বিএসটিআই এর কাছে আছে, এটাও আপনি পড়ালেখা করবেন।
এরকম, কিন্তু অপরাধ একটাই করবেন 43 ধারা, আরেকটা 37 45, দুই ধারা মিলে
এবং আপনি শুধু নিজে পড়লে হবে না, আপনার স্টাফ যারা আছেন এনাদেরকে সময় সময় ব্রিফ করতে হবে, এগুলো ট্রেনিং।
একটা 43 থাকে, আরেকটা 37 45।
তো আমরা যে ভোক্তা সংরক্ষণ আইন 2009 এর একটি ধারায় আমরা আপনাকে সতর্কতামূলকভাবে 1 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো। এই টাকাটা পরিশোধ করবেন এখন, আর আমাদেরকে কমিটমেন্ট এগুলো দেন। এই সময় সময় আমাদের টিম আনএক্সপেক্টেড ভিজিট দিবে, এবং যদি আইনের ব্যত্যয় থাকে ঘটে তাহলে এই আইনের যে সর্বোচ্চ প্রয়োগ আছে সেটি প্রয়োগ করা হবে।